নমস্কার বন্ধুরা, একটা নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত আর সবাইকে গুড মর্নিং। আজকে সরস্বতী পুজো আর সকাল থেকে প্রচুর 8:30, আর নিচে চলছে রান্না বান্নার প্রচুর তোড়জোড়, মানে রান্না বান্নাতে লেগে পড়েছে মা আর আমার বউ। কালকে আছে খাওয়া দাওয়া, তো সেগুলো তোমাদেরকে দেখাতে হবে, তাই জন্য কি করতে হবে তোমাদেরকে অবশ্যই কি রান্না বান্না করছে না করছে, তো চলো সে যেতে হবে। তো
এখানে মা বসে গেছে সবজি কাটতে, আলু কাটছে দেখতেই পাচ্ছ। কেন কি কাল আর সকালে কিছু হবে না, কালকে সকালেই রান্না করতে হবে। আর এগুলো সব নতুন আলু। আর এটা হচ্ছে শীষ পালং, যেটা খেতে খুবই সুন্দর লাগে।
ওই মানে রেঞ্জি তুলি লিয়া।
দেখছি, দাঁড়া।
বন্ধুরা দেখতে পেলে এখন পুরো জোর কদমে রান্না বান্না, সমস্ত কিছু দেখাতে পারছি না এই কারণে বাইরেও থাকতে হচ্ছে পুজোর জন্যে, আর বাড়িতেও আসতে হচ্ছে। চেষ্টা করবো সমস্ত কিছু দেখানোর, তো তোমাদেরকে অবশ্যই সাথে থাকতে হবে আর সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিতে হবে যাতে সবাই দেখতে পায়। আর নতুন যারা দেখছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সঙ্গে এখানে হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা আর সিম ভাজা, এখানে হয়েছে পোস্ত, আর এখানে রান্না বান্না চলছে মাছের কি তেল। তো ফাইনালি এই মাছগুলো এখানে রাখা হয়েছে আর মাছ ভাজার পর্ব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো দেখি যন্ত্র মাছ ভাজা চলছে, ওইদিকে বাঁধাকপির তরকারি হচ্ছে, এই এখানে মা দাঁড়িয়ে, এখানে বসে সরি, আর এখানে মাছগুলো হয়ে গেছে অনেক ভাজা, এই যে দেখতে পাচ্ছ অনেক মাছ ভাজা হয়ে গেছে।
এটা টক হবে, ওই জন্য তেঁতুল জল গোলা আছে, তাই তো? এই দেখো মাছ হচ্ছে।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাজে এখন প্রায় 3:10, আর এখন রান্না বান্না চলছে, কেন কি কাল মানে যেটাকে তোমরা বলো পান্তপালা, পর কালকে খাওয়া দাওয়া হবে। ভিডিওটা আসবে খুব শীঘ্রই, তো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা তার আগে অনেক ভিডিও আসবে, তো তোমরা এখন ধৈর্য ধরে থাকো, দেখতে থাকো পুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল পান্তাভাত নিয়ে বসে গেছি, যেটা তোমাদেরকে বলেছিলাম, যার অপেক্ষায় ছিলাম। এখানে আছে পেঁয়াজ, আলু, লঙ্কা, এখানে আছে মাছ, এখানে আছে ভাজা মাছ, দেখতে পাচ্ছ। যাদের যাদের ইচ্ছে করছে খেতে চলে আসবে। এখানে আছে রমাকলাইয়ের একটা তরকারি, এখানে আছে পোস্ত, বাঁধাকপি, আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, আর এটা হচ্ছে শীষ পালংয়ের একটা তরকারি। আর ওই দেখো ওইদিকে মা মাছ উঠাচ্ছে, মানে আমাদের কাজের বাড়ির বউকে দিবে, তাই জন্য উঠাচ্ছে, মা পরে খাবে। আর আমি এখন বসে গেছি। যাই হোক, এই পান্তা ভাতের স্বাদটা একদম অন্যরকম, তো তোমাদেরকে দেখাবার জন্যে কাল থেকে ওয়েট করেছিলাম। তো দেখো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। আহা, তো প্রথমে শুরু করব, কী দিয়ে শুরু করবো সেটাই ভাবছি। একটা আলু দিয়ে শুরু করি। আহ, আহা, দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে মাছের টকটা প্রথমে ঢালবো। আহা, যেগুলো মাছটা পড়ে গেল, এরকম করে পুরো মাখতে হবে। মা নুন খাবো না, নুন ছেড়ে দাও।
না।
এখানে একটা লঙ্কা নিয়েছি।
আমি আঙ্গুল একটু ডুবাই দিচ্ছি।
হুম হুম
তো লাল।
কেমন লাগে ভিডিওটা অবশ্যই বলবে। এটা বাঁধাকপির তরকারি, যেটা আমার খুবই প্রিয়। চলো একবার খাওয়া যাক। আর এখানে একটা পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজ দিয়ে মেখে হালকা করে সাথে কাঁচা লঙ্কা দিয়ে আহা। কাঁধে কাঁধে ঘরে পান্তপালা হয় সরস্বতী পুজোতে, অনেকের ঘরে হয় না, যাদের যাদের ঘরে হয় তারা তারা কমেন্ট করবে অবশ্যই। আর অনেক নতুন নতুন ভিডিও আসবে যেগুলো এখনও পর্যন্ত পেন্ডিং আছে, আস্তে আস্তে সবই ছাড়বো। আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা আজকে পেয়ে যাবে তোমরা। ফেসবুক থেকে দেখলে লাইকটা করে দিও, ফলো করে দিও, আর ফেসবুক থেকে দেখলে, সরি ইউটিউব থেকে দেখলে সব। আর এই যে দেখছো মাছের মাথা এত বড়, এটা খাবো লাস্টে। এই যে পোস্ত দিয়ে একটু মেখে আরামসে খাবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আস্তে আস্তে খেয়ে যাবো। বুঝলি মা ভালো আছে। লঙ্কা দিয়ে খেতে মজা।
কাঁচা লঙ্কা টক।
নুন কি হালকা নেবো? হ্যাঁ
আমি আঙ্গুল তুলে।
হালকা নুন নিচ্ছি, খুব একটা নিই না, আমি নুন খাই না, নুন না খাওয়াই ভালো। এখানে মাছ রাখা আছে অনেক, যেগুলো দেওয়া হবে এখানে আছে, এখানে রাখা আছে, এখানে ভাত আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নি, খাওয়া দাওয়ার পর শেষে তোমাদেরকে দেখাবো যে কতটা খেতে পারলাম না পারলাম। মাছ দিয়ে শুরু করবা। তো চলো আজকের ভিডিওটা এখানে এই অবধি।
সরস্বতী পুজোর সময় দেখতে পাচ্ছ যারা বাড়িতে আমাদের কাজ করে তারা নিতে আসে পান্তপালা, তো তাই মা ওদেরকে দিচ্ছে। আর এরপর অনেকজনই আসবে, তো তোমাদেরকে সেগুলো দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। ছেলে দেখছে বদমাইশি করছে, এ দেখো কিছুক্ষণ পর আবার এসেছে, তো মা দেখতে পাচ্ছ দিচ্ছে। তো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা কেমন লাগলো, আর অপেক্ষা করো নতুন একটা ভিডিওর জন্য। টাটা।